কোরআনটাকে করে দিয়েছি নূর, আর এই নূর দিয়ে কি হয়? নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা, আমার বান্দাদের মধ্য থেকে যাকে ইচ্ছা তাকে আমি হেদায়েতের পথে নিয়ে আসি। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আয়াতের তাফসীর করতে গেলে আমি ছোট মানুষের মোটামুটি অনেকক্ষণ সময়ের দরকার, যেহেতু আমি হলাম আজকে 2 নাম্বার মানুষ, মানে মোটামুটি একটা পরিবেশ তৈরি করে দেওয়া লাগবে। কি কোন আজকের মাহফিলের লোক কিন্তু খারাপ লাগে ভাই, আপনারা আলহামদুলিল্লাহ করছেন না কেন? আপনার সকলে পিছিয়ে তাকান, পিছিয়ে তাকান, দেখেন কি মানুষ খারাপ আছে। আলহামদুলিল্লাহ কোন। হ্যাঁ, এই কোরআন দিয়ে আমি আল্লাহ পাক হেদায়াত করি। ভালো করে শোনেন, কোরআন যে নূর, তার 1 নম্বর দলিল নেন। আপনাদের মসজিদে, প্রত্যেকটা গ্রামের মসজিদ, তবে দুঃখজনক হলেও সত্য, এলাকার মধ্যে সবচাইতে যেটা বাটপার, সবচাইতে যেটা সুদরু, আপনাদের এই শিবগঞ্জ এলাকা, এটা অন্য থানার কথা, আমি বাংলাদেশ ঘোরা মানুষ তো, এলাকার মধ্যে সবচাইতে যেটা বড় বাটপার আর সুদরু তাকলি আসে মসজিদের সভাপতি বানায়। না থাকেন তো ওয়াজ কমায় আজকে জামাল ভাই, মিশা কথা বললাম, কথা কয় না কেন? যদি কমিটি হয় কি আবার দুনিয়া তার লোক আসবে না, ও কি তোমাকে সভাপতি বানান লাগবি? কমিটির লোক কয় বা ওই 4 লাখ টাকা দিছে এবার। মিশা কথা কইলাম, সবগুলো সুদের টাকা। কথা কয় না কেন? এগুলো বললে অন্যদিকে লাইন চলে যাবে, সময় যেহেতু আজকে কম, টাটকা কিছু কথা আপনাদের বলি শোনেন। এলাকার মা বোন যারা আছেন, দিলের কান লাগান। প্রত্যেকটা মসজিদের মাগরিবের নামাজ আর ফজরের নামাজ, এশার নামাজ ইমাম সাহেবরা তেলাওয়াত করে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। কোন ডিস্টার্ব হয় নাকি? কোন মুসল্লি কয় নাকি এই সূরা বাদ দে অন্য সূরা কোন? কথা কয় না কেন? আমার যদি 50 বছর এই জায়গায় নিয়ে আসেন, তাহলে 2 বছর পরে হুজুর বাদ দে ওটা চলবে, এটা বুড়ো হয়ে গেছে, ওরা এখন আর টাইম নাই এখন। কিন্তু প্রত্যেকটা মসজিদে প্রতি ওয়াক্ত নামাজে সূরা ফাতিহা বলা হয়, একটা বারের তরেও কেউ প্রোটেস্ট করে না যেটা চলবে না। এটার নাম হলো নূর, this is নূর, ওয়ালাকিন জাআন্নাহু নূরান। জোরে বলেন আল্লাহু আকবার। বাংলাদেশে এক গান, এক সুর, এক ডিজাইন বেশি দিন চলে না, বিভিন্ন সময় বিভিন্ন আসে। ই জানতাম না প্রেম কারে বলে। কথা কন বারে। হ্যাঁ, যেহেতু এটি নামাজ পড়ে বুঝো, আপনারা কোন হুজুর বার কেন কয় কারে এ হুজুরের পিছনে নামাজ হল নয়। তার মানে কি পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ নূরের নাম কি? কথা কয় না, জোরে বলেন না কেন? আরো জোরে বলেন না কেন? 2 নম্বর নূর কি জিনিস দেখেন।
হ্যাঁ, উঠবি তো, সমস্যা নাই। কি সমস্যা ভাই, সমস্যা? এলে কোনো সিন টেনশন করা লাগবে না, তো তাহলে আসো। আলোচনা চলবি না বন্ধ? একসাথে বলেন তো পারে। হ্যাঁ, এদিক দেখেন, মক্কাত ওই চিটার বাটপাড়ারা আসে ইয়ে করা, হজ করার জন্য। বিভিন্ন ধর্মের হজ কি আমাদের উপর থেকেই ফরজ না আগে থেকেই ফরজ? আগে থেকেই ফরজ। চিটার বাটপাড়ারা আসে, তে আবু জেহেল কাঠ ছাপাছে, কাঠ, কাঠ কি ছাপাছে বা? সগলি কন, কাঠ ছাপাছে। যেগুলো আগন্তুক বিদেশি হাজিরা আসে, এটা করে কাঠ দেয় আর 1000 করে দেরহাম দেয়। দিয়ে কয়, শোনো, আমাদের এলাকাত নতুন একটা পাগলা হচ্ছে, খবরদার ওর কাছে যাবা না, ওর কথা শুনবা না। আবু জেহেলের চিন্তা হলো, যদি মুহাম্মাদের কাছে তারা যায়, তাহলে তার চেহারা আর কোরআন তেলাওয়াত শুনলে সব মানুষ মুসলমান হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন। এজন্য বুদ্ধি করছে, মানুষ টাকার পাগল, এই এদেরকে টাকা দিয়ে আটকান লাগবে, খবরদার এরা যেন ওই মুহাম্মাদের কাছে না যায়। নাউজুবিল্লাহ বলেন না, জোরে বল না কেন? হাজী সাহেবরা টাকা আর কাঠ নিয়ে চিন্তা করে, কে রে, যেই মানুষের কাছে টাকা দিয়ে যাবার নিষেধ করে, এ মানুষ পাগল নয়। জোরে বলে। হজ কার্য শেষ হয়ে গেল, 10,000 হাজি এক জায়গায় হয়ে গেল। তাফসীর ইবনে কাসির সূরাতুশ শুরা 52 নম্বর আয়াতের তাফসীরখানা আজকে বাসায় গিয়ে খুলে দেখবেন যে হুজুরের কথার সঙ্গে মিল আছে কিনা। দেখবেন খাপের খাপ, মুমতাজের বাপ। আগামীকাল সংসদ ভবন মানে চার দোকানে বসে চিন্তা করবেন কার হইছে ক্ষতি আর কার হইছে লাভ। ভালো করে শোনেন, 10,000 হাজি এক জায়গায় হয়ে চিন্তা করে, যেই মানুষের কাছে যাইতে টাকা দিয়ে নিষেধ করে, চিঠি দিয়ে নিষেধ করে, মোবাইল করে, খবরদার যাইও না, যাইও না, যাইও না, গেলে খবর আছে। অতএব এই মানুষ কোনোদিন পাগল হওয়ার সম্ভাবনা নাই। আবাবিলরা থাকে রওয়া যায় কবুতর তার ঠোঁট লাগায়া গম্বুজ চুমা খায়। আমরা মানুষ কপাল পোড়া বলেন, আমরা মানুষ কপাল পোড়া, ওই নবীকে চিনিলাম না যেথায় আমার শাহে মাদিনা, দেখিয়া মন ভরে না গো নবী, দেখিয়া মন ভরে না যেথায় আমার শাহে মাদিনা। দুই হাত দেখান, দেখান তো, ডাক দেন তো, ইয়া রাসূলুল্লাহ। হাতগুলো লড়ান তো, হাতগুলো লড়ান তো।
হাতগুলো নড়ান তো। ডাক দেন ইয়া রাসূলুল্লাহ, জোরে ডাক দেন ইয়া রাসূলুল্লাহ। হাত নামান। 10,000 হাজি এক পা দুপা করে কাবা ঘরের কাছে যায়। যে জায়গায় গেলে আব্দুল্লাহর বেটা পাওয়া যাবে, মুহাম্মাদের দেখা হবে। আল্লাহর রাসূলের উপরে এক সময় সূরাতুল ইউসুফ নাজিল হয়ে যায়। দেখবেন রাত্রে বেলায় ছোট বাচ্চা হঠাৎ করে কান্না করে ওঠে। এই দিক দেখেন তাফসিরে ইবনে কাসির, দ্বীনের নবী বলতেছেন, হাদিসটা সহিহ মিশকাতের মধ্যে নকল করা আছে। রাত্রেবেলায় যদি সন্তান কান্নাকাটি করে, হঠাৎ যদি মানুষের ভয় ভয় লাগে যে না জানি আমাকে জিন ধরলো, না জানি পরী আসলো, না জানি ভূত সামনে আছে, রাসূল বলে দিচ্ছেন সূরা ইউসুফের যদি 3 আয়াত পড়ে বুকের মধ্যে ফুঁক দেওয়া হয় আর টোকা মারা হয়, যত বড় দেওদস্যু হোক না কেন তার নিকটে আসার কোনো সম্ভাবনা থাকে না। চিৎকার দিয়ে বলেন না কেন আল্লাহু আকবার। এই ওয়াজের দাম তো 10,000 টাকা। কথা কয় না কেন? কত টাকা কি দিছি আমি এই দোয়া না করে? মারহাবা করেন না। আমি মাংনা শিখে দিলাম আপনাকে। সূরা ইউসুফ রাসূলের উপরে নাজিল হয়ে গেল। কাবা ঘরের সঙ্গে পিঠটা এলায় দিয়ে সূরা ইউসুফ দ্বীনের নবী তেলাওয়াত করে, ইয ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। না না, জোরে দেন না কেন? জোরে বলেন আল্লাহু আকবার। আমি তো আগেই বলছিলাম যে আজকের ওয়াজ ওজন দিয়ে নিয়ে যাবেন। ভালো করে শোনেন, 10,000 হাজি দূর থেকে দেখতেছেন কি ব্যাপার।